দর্শক, জিটিভি স্পোর্টস এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মিজান রশিক। এই মুহূর্তে জাতীয় স্টেডিয়ামের চার নম্বর গেটে আমরা অবস্থান করছি এবং যদি চার নম্বর গেটের একটু আমার পিছনের সাইড আপনাদেরকে একটু দেখাতে পারি তাহলে দেখবেন যে দর্শকদের উন্মাদনা, দর্শকদের ভিড়, দর্শকরা কিন্তু এই মুহূর্তে এখন থেকে তারা কিন্তু লাইনে দাঁড়িয়ে গিয়েছেন এবং কিন্তু ভিতরে ঢোকা শুরু হয়ে গেছে এবং তাদের যে উন্মাদনা বাংলাদেশের ফুটবলটাকে ঘিরে, তাদের অ্যাকচুয়াল উন্মাদনা যেটা আছে হামজা চৌধুরী, সমিত সোম, তাদের ফুটবল তাদের ফুটবল খেলাটা দেখবে, তাদের পায়ের জাদু জাদুটা দেখবে ন্যাশনাল স্টেডিয়ামে এবং নেপালের বিপক্ষে একটা কাঙ্ক্ষিত জয় ছিনিয়ে নিয়ে আসবে। বাংলাদেশ দল এখন পর্যন্ত নেপালের এগেইনস্টে সর্বশেষ পাঁচ বছরে সাতটি ম্যাচ খেলেছে, যেখানে বাংলাদেশ চারটি ড্র করেছে নেপালের বিপক্ষে এবং নেপালের বিপক্ষে হেরেছে দুই ম্যাচ এবং একটি ম্যাচ বাতিল হয়েছে। এবং সর্বশেষ যেই ম্যাচটা বাংলাদেশ জিতেছে সাত ম্যাচের আগে, সেই সাত ম্যাচে হচ্ছে বাংলাদেশের সাত ম্যাচ আগে বাংলাদেশ একটি ম্যাচ জিতেছে দুই শূন্য গোলে। যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে আমার পিছনে এই মুহূর্তে দর্শকরা অবস্থান করছেন, সেই দর্শকদের ভিড়, বাংলাদেশের ফুটবল দর্শকদের যেই আঠেরো হাজার টিকিট ছেড়েছিল এই ম্যাচকে ঘিরেও সেখানে বিভিন্ন সূত্রে আমরা জানতে পেরেছি যে সতেরো হাজার টিকিট সোল্ড আউট হয়েছে এবং এক হাজার টিকিট কিন্তু এখনো বাকি রয়েছে, এক হাজার আসন কিন্তু বাকি রয়েছে। সে আসনের জন্য কিন্তু আসলে দর্শকরা অপেক্ষা করছে। দর্শকদের হাসি মুখ, ভিতরে ঢোকার আগে দর্শকরা হাসি মুখে তারা চাইছেন যে আজ বাংলাদেশ আজকে নেপালের বিপক্ষে জিতুক, তারা চাইছেন যে নেপালের বিপক্ষে একটি কাঙ্ক্ষিত জয় বাংলাদেশ ছিনিয়ে নিয়ে আসুক। আঠেরো নভেম্বর এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব ভারতের বিপক্ষে ম্যাচ, সেই ম্যাচটাকে ম্যাচের আগে বাংলাদেশের এটা হচ্ছে একটা প্রিপারেশন বা একটা অগ্নি পরীক্ষা বলা যেতে পারে। সেই অগ্নি পরীক্ষায় বাংলাদেশ দল যদি উতরাতে পারে তাহলে দর্শকদের যে চিন্তা ভাবনা যে সেটা হবে যে ভারতের আগে বাংলাদেশের যে প্রপার হোমওয়ার্ক, সেই হোমওয়ার্কটা কিন্তু আসলে হয়ে যাবে। যেই কটা দর্শক আপনারা দেখছেন, দর্শক এখন পর্যন্ত সেই সব কটা দর্শক কিন্তু বাংলাদেশ দলের জার্সি পরে এসেছে, কেউ হোম জার্সি, কেউ অ্যাওয়ে জার্সি। যদি কোনো কোনো একজন দর্শকের সাথে আমরা কথা বলি তাহলে আসলে দেখি তারা কি বলে। কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে।
কার খেলা দেখতে এসেছেন?
হামজা চৌধুরীর খেলা দেখতে আসছি, জাহানের খেলা দেখতে আসছি, সবারই খেলা দেখতে আসছি।
নেপালের বিপক্ষে বাংলাদেশ আজকে জিততে পারবে কিনা?
ইনশাল্লাহ জিতবে।
পাঁচ বছর যাবৎ বাংলাদেশ নেপালের বিপক্ষে একেবারে জয়হীন, আজকে কি বাংলাদেশ জিততে পারবে?
ইনশাল্লাহ জিতবে।
বাংলাদেশের আজকে স্টার প্লেয়ার কাকে ধরছেন, কে বাংলাদেশের হয়ে গোল করবে?
হামজা চৌধুরী।
দর্শক আপনারা দেখছিলেন, আপনারা শুনছিলেন যে হামজা চৌধুরীকে সবাই স্টার মার্ক করে রাখছে। হামজা চৌধুরীর পাশে যারা রয়েছেন তারা হচ্ছেন সমিত সোম, জায়ান আহমেদ এবং হচ্ছেন কিউবা মিচেল। কিউবা মিচেল আজকে একাদশে থাকবেন কিনা, শুরু একাদশে থাকবেন কিনা সেই বিষয়ে কিন্তু এখনো সন্দিহান রয়েছে বা সেটা এখনো কেউ জানে না। যদি স্টার্টিং ইলেভেনে যদি রাখা হয় তাহলে কিন্তু দেখবেন যে তারা খুব ভালো করবে। যদি আমরা আপনাদেরকে একটু এনভায়রনমেন্ট আবারও দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে প্রপার লাইন মেনটেন করে কিন্তু আসলে দর্শকরা ঢুকছে এবং আজকে কিন্তু কোনো কোনো রকম কোনো ঝামেলা নেই, কোনো চাপ নেই এবং এই ম্যাচ ঘিরে যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু আসলে কঠোরভাবে জোরদার করা হয়েছে এখানে।
কে জিতবে আজকে?
জি, বাংলাদেশ, বাংলাদেশ।
কে জিতবে? পছন্দের খেলোয়াড় কে?
হামজা, হামজা চৌধুরী, হামজা চৌধুরী।
এই ম্যাচে কাকে মিস করবেন?
এ সমিত সোমকে।
নেপাল নেপাল নেপালের বিপক্ষে বাংলাদেশ জিতবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
স্কোর লাইন কি হবে?
দুই দুই শূন্য। বাংলাদেশ, বাড়ি বামনবাড়িয়া, বামনবাড়িয়া।
বাংলাদেশ, বাংলাদেশ। দর্শক সবাই আশাবাদী, সকলে আশাবাদী, সব দর্শকরা আশাবাদী আজকে নেপালের এগেনস্টে বাংলাদেশের একটি জয় দেখতে চায়। যে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স এর ম্যাচ রয়েছে আঠেরো নভেম্বর ভারতের বিপক্ষে, সেই ম্যাচে কিন্তু সেই ম্যাচের আগে কিন্তু এটা একটা অগ্নি পরীক্ষা বলা যেতে পারে এবং এই অগ্নি পরীক্ষায় যদি বাংলাদেশ উতরাতে পারে বাংলাদেশের জন্য কিন্তু তাহলে সেটা একেবারে প্লাস পয়েন্ট হয়ে যাবে ভারতের এগেনস্টে। দর্শকরা ঢুকছেন, দর্শকরা অপেক্ষা করছেন, এখনো কিন্তু ম্যাচের বাকি আছে প্রায় দেড় ঘন্টা। সেই দেড় ঘন্টার দেড় ঘন্টা আগে কিন্তু তারা ঢুকছেন, কারণ তারা দেখতে চান যে হামজা প্র্যাকটিস করছেন, তারা দেখতে চান সমিত সোম প্র্যাকটিস করছেন, তারা দেখতে চান কিউবা মিচেল, জায়ান হাকিমরা প্র্যাকটিস করছেন এবং তারা এইটাও দেখতে চান যে নব্বই মিনিটের খেলায় আসলে কি হবে। ফুটবলের ভাষায় একটা একটা কথা বলা হয়ে থাকে যে ninety minute is the longest time at Santiago Bernabeu. এখন বাংলাদেশি সমর্থকরা মনে করেন যে নব্বই মিনিট এই ন্যাশনাল স্টেডিয়ামে এইটা হচ্ছে সবচেয়ে লম্বা সময়। সর্বশেষ পাঁচ সর্বশেষ পাঁচ বছরে সাতটি ম্যাচ খেলা হয়েছে এখন পর্যন্ত বাংলাদেশ এবং নেপালের। সেই সাত ম্যাচের যদি হিসাব নিকাশ ধরা হয় তাহলে বাংলাদেশ কিন্তু দুইটা ম্যাচ হেরেছে এবং নেপালের সাথে চারটা ম্যাচ ড্র করেছে এবং একটি ম্যাচ কিন্তু বাতিল হয়েছে এবং সেই বাতিলকৃত ম্যাচটি কিন্তু সেই রিসেন্টলি হয়েছে এবং এই রিসেন্টলি দুইটা ম্যাচ হওয়ার কথা ছিল, প্রথম ম্যাচ ড্র, দ্বিতীয় ম্যাচ বাতিল, অর্থাৎ বাংলাদেশকে ফিরতে হয়েছে একেবারে শূন্য হাতে, খালি হাতে। এরপর বাংলাদেশের আফগানিস্তানের এগেনস্টে খেলার কথা ছিল এই ফিফা ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ। সেই ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ আফগানিস্তানের জায়গায় দল পরিবর্তন করে অপোনেন্ট আনা হয়েছে নেপালকে। নেপালের বিপক্ষে বাংলাদেশ খেলে নেপালের বিপক্ষে বাংলাদেশ জিতে ভালো একটা জয় নিয়ে তারা কিন্তু এই অগ্নি পরীক্ষাটা শেষ করতে চায়। নেপালের ম্যাচ শেষ করার পর পরে কিন্তু বাংলাদেশের হাতে খুব কম একটি সময় থাকবে, সেই কম সময় কিন্তু আসলে বাংলাদেশকে প্রিপারেশন নিতে হবে, কারণ এর পরবর্তী ম্যাচই আঠারো নভেম্বর হচ্ছে ভারতের এগেনস্টে বাংলাদেশের খেলা। দর্শকদের ভিড়, দর্শকদের উন্মাদনা সবকিছুই এখন দেখা যাচ্ছে ন্যাশনাল স্টেডিয়ামের চার নম্বর গেটে এবং উপচে পড়া ভিড় এটা বলা যায়। দর্শকরা সবাই কিন্তু উল্লাসিত, সবাই উচ্ছ্বসিত এই একটা ম্যাচকে ঘিরেই। যদি আমরা আবারও কোন এক দর্শকের সাথে আমরা কথা বলি, আহ কি মনে হচ্ছে কে জিতবে আজকে?
অবশ্যই বাংলাদেশ জিতবে। আমাদের হামজা চৌধুরী আছে, আমাদের সমিত সোম আছে, আমরা জিতবো।
কাকে পছন্দ আপনার?
কাকে বলছো তোমার?
বাংলাদেশের কাকে পছন্দ?
হামজা চৌধুরী।
বাংলাদেশ আজকে জিতবে? স্কোর লাইন কি হবে?
দর্শক, আপনারা দেখতে পেয়েছেন যে বাংলাদেশ দল এখন পর্যন্ত যারা দর্শকরা ভিতরে ঢুকছেন তারা কিন্তু সবাই কিন্তু আশা করছেন যে বাংলাদেশ দল জিতবে এবং খুব বড় একটা মার্জিনে কিন্তু আসলে বাংলাদেশ জিতবে এবং তারা এটাও আশা করছেন যে বাংলাদেশের হয়ে সমিত সোম, হামজা চৌধুরী, জায়ান হাকিম তারা কিন্তু ভালো পারফর্ম করবে। যদি কিউ কিউবা মিচেল একাদশ থাকেন তাহলে তার পারফরমেন্সও দেখবেন। আমরা যদি আরো কিছু দর্শকদের সাথে কথা বলি, আসলে কেমন লাগছে ম্যাচ দেখতে এসে?
আলহামদুলিল্লাহ ভালো, এক্সাইটেড অনেক বেশি।
এখনো ম্যাচ শুরু হয়নি, আপনি আগে চলে এসেছেন।
হ্যাঁ,
ম্যাচের নাইনটি মিনিটস পর রেজাল্ট কি হবে?
আশা করি বাংলাদেশ আজকে জিতবে ইনশাল্লাহ।
আজকে বাংলাদেশ দলের স্টার প্লেয়ার কে হতে পারে বা কে গোল করতে পারে?
হামজা, আমরা আশা করি হামজা আজকে খেলবে এবং হামজা হামজা গোল করবে আজকে ইনশাল্লাহ।
আপনার আপনার পছন্দের ফুটবলার কে বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমে?
অনেক অনেক এখন অনেক স্টার বাংলাদেশ টিমে, সবাইকে সবাই অনেক বেশি পছন্দ। ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে আজকে।
বাংলাদেশের এই যে ফুটবল ক্রেজ, বাংলাদেশ ফুটবলের যে এই যে ক্রেজিনেসটা, এটা আসলে কেমন লাগছে, কিভাবে উপভোগ করছে?
খুবই ভালো, আমার মনে হচ্ছে ফুটবলের সেই স্বর্ণযুগ ফিরে আসছে এখন। আমরা আশা করি বাংলাদেশ ফিউচার অনেক বেশি ভালো করবে।
আপনারা দর্শকরা দর্শকরা আপনারা শুনছিলেন যে বাংলাদেশের এই যে ফুটবল উন্মাদনা, ফুটবল ঢেউ, দর্শকদের ঢেউ, এইটা ঠিক বাংলাদেশের সেই স্বর্ণযুগটাকে আবারও ফিরিয়ে এনেছে। তাও সমিত সোম, হামজা চৌধুরী, জায়ান জায়ান আহমেদদের হাত ধরে। আজকের ম্যাচে অনাকাঙ্ক্ষিতভাবে সেই কার্ড দেখার কার্ডজনিত কারণে হচ্ছে ফাহমিদুল ইসলাম নেই, তবে ফাহমিদুলের জায়গায় দলে ডাক পেয়েছেন কিউবা মিচেল, থাকছেন জায়ান আহমেদ, থাকছেন হামজা চৌধুরী, থাকছেন সমিত সোম। তাদের পায়ের ঝলক দেখার জন্য দর্শকরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং তারা কিন্তু এটাও আশা করছেন যে আজকে বাংলাদেশ নেপালের বিপক্ষে জিতবে। কারণ আপনাদেরকে একটা অতীত পরিসংখ্যান বলেছিলাম যে সর্বশেষ পাঁচ বছরে বাংলাদেশ কিন্তু নেপালের এগেনস্টে একটি ম্যাচও জিততে পারেনি। সব ম্যাচ ড্র হয়েছে, দুইটা ম্যাচ হেরেছে বাংলাদেশ এবং রিসেন্টলি একটি ম্যাচ বাতিল হয়েছে। এবং সেই সাত ম্যাচ আগে বাংলাদেশ যেই ম্যাচটা হেরেছিল সেই ম্যাচটা আসলে বাংলাদেশ কিন্তু জিতেছিল, সেই ম্যাচটা দুই শূন্য গোলে বাংলাদেশ জিতেছিল। সো এইবার সেই সাত ম্যাচ পর বাংলাদেশ কি সেই যে হারের বা ড্রয়ের খরাটা বা নেপালের যে আনবিটেন উইনিং স্ট্রিকটা, সেই উইনিং স্ট্রিকটা কি ভাঙতে পারবে কিনা? কোচ হাভিয়ার কাবরেরাকে এই বিষয়ে প্রশ্ন করলে, গত প্রেস কনফারেন্সে প্রশ্ন করলে তিনি বলেন যে তাদের এই জয়রথটা এবার কাবরেরা শিষ্যরা থামাতে চান এবং এই কারণে যা করা দরকার সবকিছু করতে রাজি আছেন কোচ হাভিয়ার কাবরেরা। অন্যদিকে নেপালের কোচ কিন্তু বলেছেন যে বাংলাদেশকে হারিয়ে তারা তাদের সেই জয়রথটা ভাঙতে হবে, তাদের এই জয়রথটা তারা হচ্ছে তারা এগিয়ে নিয়ে যাবে। সো বাংলাদেশের আজকে যদি জিততে হয় তাহলে বাংলাদেশের ভালোভাবে একটা ফরমেশন সাজাতে হবে এবং যদি বাংলাদেশ আরো বেশি ভালো করতে চায় তাহলে বাংলাদেশের একেবারে মন প্রাণ দিয়ে ফুটবলটা খেলতে হবে। দর্শক যে দর্শকদের যে ঢেউটা, সে ঢেউটা হয়তো আহ গত কয়েক ম্যাচে বাংলাদেশের সমর্থকরা টের পেয়েছেন। বাংলাদেশ খেলেছেন, ড্র করেছে, বাংলাদেশ শেষ মুহূর্তে গোল হজম করে বাংলাদেশ ম্যাচ হেরেছে। তবে বাংলাদেশের বাংলাদেশের ফুটবল কিন্তু দর্শকদের মন জয় করে নিয়েছে। এখন পর্যন্ত যে কজন দর্শক ঢুকছেন সবার কাছে কিন্তু একটাই কথা, হামজা চৌধুরী গোল করবেন, সমিত সোম ভালো পারফরমেন্স করবেন, তিনিও একটা গোল করবেন এবং ওভারঅল তারা সবচেয়ে বেশি যে জিনিসটা চায় সেটা হচ্ছে বাংলাদেশের জয়। বাংলাদেশ যদি এই ম্যাচটা জিতে যায় তাহলে হচ্ছে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স এর ইন্ডিয়ার আগে যেই ম্যাচটা, মানে যেই প্রিপারেশনটা বা হোমওয়ার্ক আমরা যেটাকে বলি, সেই হোমওয়ার্কটা কিন্তু আসলে বাংলাদেশ কমপ্লিট করতে পারবে। দর্শকরা এখনো ঢুকছেন, দর্শকদের ঢোকার কিন্তু কোনো শেষ হচ্ছে না। যদি একটু আমরা আপনাদেরকে কাছে এসে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে দর্শকদের ঢেউ, দর্শকদের উন্মাদনা সবকিছুই কিন্তু একেবারে পারফেক্টলি ভাবে মিলছে এবং তারা কিন্তু এই ম্যাচকে ঘিরে কোনো হইচই হচ্ছে না বা কোনো যে অশৃঙ্খল অবস্থা, সেই অশৃঙ্খল অবস্থা কিন্তু এখন পর্যন্ত তৈরি হয়নি ন্যাশনাল স্টেডিয়ামের এই চার নম্বর গেটে। ইভেন শুধু ইভেন শুধু এইটাই নয়, বরঞ্চ আমরা দেখছি যে এখানে বাংলাদেশের জার্সিও বিক্রি হচ্ছে। আমরা যদি একটু কথা বলি জার্সি যিনি বিক্রি করছেন তার সঙ্গে, এখন পর্যন্ত কয়টি জার্সি বিক্রি হয়েছে বাংলাদেশের?
বিশ পঁচিশ পিস যাচ্ছি ভাই,
কয় পিস এনেছিলেন এই জার্সি?
ষাট পিস
অলরেডি ষাট পিস বিক্রি হয়ে গেছে। কয়টার দিকে বসেছেন?
এটা আনছি, পঁচিশ পিসের মতো বেচছি
কয়টার দিকে বসেছেন?
এই এক দেড় ঘন্টা।
দেড় ঘন্টায় দেড় চারটার দিকে বসেছেন। আপনার এই জার্সির পিছে কি কোনো আপনার এই জার্সির পিছে কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের নাম লেখা আছে?
না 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 না, কোনো প্লেয়ার নাম নেই।
দর্শকরা আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু বিকেল চারটার দিকে জার্সি নিয়ে বসেছে এবং এখন কিন্তু প্রায় দেড় ঘন্টা, দেড় থেকে দুই ঘন্টা হয়ে গেছে। ষাটটি জার্সি নিয়ে এসেছিল নিয়ে এসেছিল সেই ষাটটি জার্সি শেষে এখন কিন্তু পঁচিশটি জার্সি এখন পর্যন্ত বিক্রি হয়েছে, অর্থাৎ আরো পঁয়ত্রিশটি জার্সি রয়েছে তার কাছে। এবং এতেই বুঝতে পারছেন যে এই দেড় ঘন্টা যেহেতু পঁচিশটি জার্সি বিক্রি হয়েছে, এতে বাংলাদেশের ফুটবল যে ক্রেজিনেসটা, সেই সেই ক্রেজিনেসটার আসলে অবস্থানটা কি। দর্শকরা ঢুকছেন, দর্শকদের মিলন মেলা, দর্শকরা প্রস্তুত, দর্শকরা একেবারেই প্রস্তুত বাংলাদেশের জন্য, বাংলাদেশের খেলা দেখার জন্য। দর্শকদের যে একটা উন্মাদনা, সেই উন্মাদনাটা কিন্তু দেখা যাচ্ছে এখন পর্যন্ত যেই কয়জন দর্শক ঢুকেছেন সেই কয় ম্যাক্সিমাম দর্শকের গায়ে জার্সি ছিল বাংলাদেশ ফুটবল দলের, হাতে গোনা কয়েকজনের গায়ে জার্সি ছিল বাংলাদেশ ক্রিকেট দলের এবং কয়েকজন জার্সি কয়েকজন দর্শক ঢুকেছেন জাস্ট শুধু নিজেদের একেবারে ন্যাচারাল আউটফিট লুকে। তাদের একটাই কথা, তাদের একটাই চাওয়া, তাদের একটাই উত্তর, একমাত্র বাংলাদেশের জয় নেপালের বিপক্ষে। ভারতের আগে নেপালের বিপক্ষে এই জয়টাই বাংলাদেশকে এনে দিতে পারে স্বস্তি। ভারতের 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 বিপক্ষে ম্যাচের আগে যে একটা হোমওয়ার্ক, সেই হোমওয়ার্কটা বাংলাদেশ করে ফেলবে। এই মুহূর্তে আমি কথা বলবো বাংলাদেশ প্রতিদিনের ক্রীড়া সাংবাদিক মুন্না চন্দ্র দাসের সঙ্গে। আসলে মুন্না, কি মনে করছেন যে আসলে ম্যাচটার অবস্থা কি হতে পারে?
আর দর্শক তো যখন আমরা একটু পাঁচটার দিকে যখন আসি দর্শক কিন্তু খুবই কম ছিল এখানে, এরপরে কিন্তু দর্শকরা আস্তে আস্তে বাড়তে শুরু করছে। যে মানে খেলা আসলে সবকিছুর বাইরে, আপনার কোথায় কি হচ্ছে না হচ্ছে সবকিছুর বাইরে হচ্ছে খেলাধুলা। খেলাধুলা এমন একটা জিনিস যে আপনার সম্পর্ক বৃদ্ধি করে, সব দুটো দেশের মধ্যে সম্পর্ক বৃদ্ধি করে, মানুষ নিজের বন্ধুদের মধ্যে সম্পর্ক বৃদ্ধি করে। ঠিক এরকম আমরা যখন দেখেছি যে পাঁচটার দিকে আসছিলাম তখন কিন্তু দর্শক খুবই ছিল না, এরপরে কিন্তু দর্শক কিন্তু আসা শুরু করেছে, দর্শক কিন্তু অংশগ্রহণ শুরু করেছে। তো এতে এই বোঝা যায় যে আসলে ফুটবলের ক্রেজটা কিন্তু আসলে বাড়তেছে এবং ভালোবাসা ঠিক সে জায়গায় আছে। আসলে চারপাশে যত কিছু হোক না কেন খেলার মাঠে কিন্তু দর্শকরা ফিরছে এবং এই ম্যাচকে ঘিরে আসলে আপনি দেখেন ভারতের ম্যাচ কিন্তু সামনে, এখন আজকে নেপাল ম্যাচে কিন্তু নাও আসতে পারতো, ফ্রেন্ডলি ম্যাচ নর্মালি নর্মালি নিতে পারতো, কিন্তু দর্শকরা কিন্তু সেভাবে নেয় নাই। দর্শকরা কিন্তু ঠিকই মাঠে আসছে এবং হামজা, সামিত, ফাহমেদুল যারা যারা আছেন সবার খেলা দেখার জন্য কিন্তু এখানে মাঠে আসছেন। এটা এটা ভালো একটা পজিটিভ দিক আর কি।
বাংলাদেশ ইতোমধ্যে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স থেকে বাদ হয়ে গেছে। যদি বাংলাদেশ ভালো খেলে তাহলে বাংলাদেশের র্যাঙ্কিং এর কোনো একটা উন্নতির সম্ভাবনা থাকবে কিনা?
বাংলাদেশের র্যাঙ্কিং এর উন্নতির চাইতে বাংলাদেশের যে ক্রেজটা, সেই ক্রেজটা ধরে রাখাটা বেশি ইম্পর্টেন্ট। যেমন আপনি দেখেন ভারতের যে যে মেন খেলোয়াড় তারা কিন্তু সে তাকে কিন্তু পাঠাচ্ছে না। কারণ কি? কারণ আইএফসি এশিয়ান কাপের ম্যাচটা তো ভারতের জন্য ইম্পর্টেন্ট না, আমাদের জন্য ইম্পর্টেন্ট না, কিন্তু বাংলাদেশের যে ক্রেজটা, সেই ক্রেজে কিন্তু বাংলাদেশের এই ম্যাচটা কিন্তু মহা গুরুত্বপূর্ণ। কারণ মহা গুরুত্বপূর্ণ এই কারণে যে প্রতিপক্ষ ভারত, এখানে আপনি র্যাঙ্কিং বা কি পাবেন না পাবেন কিচ্ছু ম্যাটার করে না। দর্শকদের মাঝে এটা ম্যাটার করে যে আমরা ভারতকে হারাতে চাই এবং ভারতকে যে খুব কাছে গিয়ে হারাতে না পারে যে আক্ষেপটা, সেই আক্ষেপটা ঢাকার জাতীয় স্টেডিয়ামে আসলে মিস করতে চায় না দর্শকরা। সেখানে র্যাঙ্কিং বা পয়েন্ট বা যা কিছু আছে সবকিছু এখানে খুব মানে মুখ্য ভূমিকা পালন করতেছে না, কিন্তু মুখ্য ভূমিকা পালন করতেছে ভারতকে হারাতে হবে যে কোনো কিছু বিনিময়ে।
মুন্না, দর্শকদের নিয়ে একটা প্রশ্ন করি, এখন যে দর্শক দেখছেন আপনি এইখানে চার নম্বর গেটে অথবা অত্র জাতীয় স্টেডিয়াম প্রাঙ্গণে, এইটা কি আপনার এক্সাক্ট দর্শক মনে হচ্ছে নাকি ভারতের বিপক্ষে দর্শক সংখ্যা দ্বিগুণ হতে পারে?
আপনি আপনি আমি আজকে যখন কথা বলতেছি এখানে কিন্তু ক্রাউডটা অনেক কম। আপনি শিওর থাকেন যে ভারত যখন ম্যাচ খেলা হবে সেদিন এখানে এক মানে মানুষের ভিড় তো, আমরা কালকে বাফুফের সহসভাপতি, সিনিয়র সহসভাপতির সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে মানে ক্রাউডদের যে ভারতের বিপক্ষে যে বাংলাদেশের একটা উত্তেজনা, সে উত্তেজনা কিন্তু আসলে ভয় মানে অনেক বেশি হবে কিন্তু ভারতের বিপক্ষে। এবং এটা শুধু যে not only football, যে কোনো খেলাতে যে কোনো বিষয়ে আমরা কিন্তু ভারতের, ভারত যখন প্রতিপক্ষ তখন দর্শকদের মধ্যে আলাদা উন্মাদনা কাজ করে, যে কোনো ভাবে হোক হারাতে হবে। ধন্যবাদ।
আপনার আপনার সর্বশেষ একটা প্রশ্ন দিয়ে আপনি উত্তর দিয়ে যান, আপনার প্রেডিকশনটা জানতে চাচ্ছি যে স্কোর লাইনটা আসলে কি হতে পারে বা কত হতে পারে।
আমি কাউকে হতাশ করতে চাই না। নেপাল আসছে, নেপালকে নেপাল একটা গোল দিবে এবং বাংলাদেশ তিনটা গোল দিবে এবং হামজা গোল দিবে একটা, এটা প্রত্যাশা।
ধন্যবাদ মুন্না আপনাকে। দর্শক, আপনারা তখন শুনছিলেন যে মুন্না চন্দ্র দাসের অভিব্যক্তি আমরা শুনছিলাম যে আসলে তিনি কি বলতে চান বা তিনি কি বলছেন। তিনি আসলে যা বলেছেন সেটাই কিন্তু সঠিক যে এখন এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স এর যেই লাস্ট ম্যাচটা, বাংলাদেশ ভারত ম্যাচটা, সেই ম্যাচটা আসলে কিন্তু কোনো দলের জন্য গুরুত্বপূর্ণ কোনো ম্যাচ না। তাই ভারত কিন্তু তাদের মেইন যেই দলটা, সেই দলটাকে আসলে তারা পাঠাচ্ছেন না বা মেইন প্লেয়ারদেরকে পাঠাচ্ছেন না। কিন্তু বাংলাদেশের ফুটবলের ক্রেজিনেসটা ধরে রাখার জন্য হামজা, সমিত, জায়ান এদেরকে খুব দরকার এবং এরা যদি বাংলাদেশে পরবর্তীতে আরো খেলতে থাকে তাহলে হয়তো বাংলাদেশের ফুটবল স্ট্রাকচার আরো উপরে উঠে যাবে। তিনি তিনি আরো বলেছেন যে যদি ভারতের বিপক্ষে খেলা হয় তাহলে এইখানে তিল ধারণের ঠাঁই হবে না। দর্শক, আপনারা এইখানে যে পরিমাণ দর্শক দেখছেন এটা শুধু প্রীতি ম্যাচ, এই কারণে এতটুকু দর্শক এসেছে। যদি ভারতের এগেইনস্টে ম্যাচ হয় তাহলে এইখানে একেবারে দাঁড়ানোর অনুপযোগী হয়ে যাবে এই জায়গাটা। ন্যাশনাল স্টেডিয়াম থেকে এখন পর্যন্ত সর্বশেষ এই ছিল আমার হাতে। ধন্যবাদ সবাইকে। এখন আমাদের সঙ্গে যুক্ত হবেন জিটিভির senior sports reporter Imran Hossain. এখন ইমরানকে আমরা যুক্ত করবো আমাদের সঙ্গে।
আশিক, ধন্যবাদ আপনাকে। আসলে এই এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন মিজানুর আশিক, আমার সহকর্মী। তিনি আসলে জানাচ্ছিলেন বঙ্গ জাতীয় স্টেডিয়ামের থেকে সবশেষ বাংলাদেশ এবং নেপাল ম্যাচের যে সবশেষ দর্শকদের উন্মাদনা, সেই উন্মাদনা তিনি আমাকে জানাচ্ছিলেন। আমরা এখন জানাবো আসলে ম্যাচটা আসলে কি হতে পারে, এই ম্যাচটা আসলে কেন এত গুরুত্বপূর্ণ, এই ম্যাচটা কেন আসলে নেপালের বিপক্ষে বাংলাদেশ কেন জিততে চাবে, কারণ যেহেতু সামনে আছে ইন্ডিয়ার সাথে একটি খেলা আছে বাংলাদেশের, সেই ম্যাচে আসলে বাংলাদেশকে ধরতে পারেন যে একটা প্রস্তুতিমূলক একটা টুর্নামেন্ট শুরু করতে পারে। কারণ হচ্ছে ইন্ডিয়ার মাঠে আসলে ইন্ডিয়ার সাথে যে কোনো ফরম্যাটে, যে কোনো জায়গায়, যে কোনো ম্যাচ, ফুটবল, হকি, দাবা কিংবা ক্রিকেট, যেখানেই হোক না কেন বাংলাদেশের খেলা, সেই খেলাতে কিন্তু চমৎকার আসলে একটা উন্মাদনা দেখা যায় দর্শকদের মধ্যে। ঠিক ফুটবলেও কিন্তু খুব দারুণ একটা উন্মাদনা দেখা যায়, যেহেতু হামজা চৌধুরী যখন বাংলাদেশের দলে যুক্ত হলেন তখন ইন্ডিয়ার যে অধিনায়ক ছিলেন সুনীল ছেত্রী, তিনি কিন্তু অবসরে গিয়েছিলেন, তিনি কিন্তু অবসর ভেঙে বাংলাদেশের বিপক্ষে মাঠে নেমেছিলেন। তো আমরা একটু দর্শকদের সাথে কথা বলতে চাই এই বিষয় নিয়ে, আমরা দর্শকদের মতামত জানবো। দর্শকরা আসলে এখানে খেলা দেখতে আসছেন এবং নেপালকে, নেপাল বাংলাদেশের ম্যাচে বাংলাদেশকে সমর্থন করতে আসছেন। আসলে আজকের ম্যাচটা কেন গুরুত্বপূর্ণ হতে পারে, আপনার কাছে কি মনে হচ্ছে?
নেক্সট ম্যাচ আসলে বাংলাদেশ আর ইন্ডিয়ার। তো এই ইন্ডিয়ার সাথে খেলার জন্য আমাদের একটা ভালো একটা প্রস্তুতি ম্যাচ হিসেবে হতে- ধরা যেতে পারে এটা।
আসলে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে আসলে ভারতের সাথে যে ম্যাচটি, সেই ম্যাচটি সামনে রেখে কিন্তু বাংলাদেশ দল নেপালের সাথে একটা প্রস্তুতিমূলক ম্যাচ খেলছে। আমাদের আমার সহকর্মী মিজানুর আশিক জানাচ্ছিলেন যে গত পাঁচ বছরে কিন্তু নেপালের বিপক্ষে বাংলাদেশ জিততে পারেনি, ড্র হয়েছে, ম্যাচ পরিত্যক্ত হয়েছে। তো আজকে ম্যাচটা বাংলাদেশ কেমন করে, আমরা আরো কিছু দর্শকের সাথে কথা বলবো। আজকের ম্যাচটা বাংলাদেশ কেমন করতে পারে, কি মনে হচ্ছে আপনার কাছে?
আমাদের তো আশা আছে আজকের ম্যাচে বাংলাদেশটা আশাজনক ফলাফল আমাদের দিবে, কারণ কত কিছু ম্যাচ আমরা দেখছি যে আশানুরূপ ফলাফল আমরা পাইনি। আমরা এই ম্যাচে আশা করছি যে আমাদের যারা ফরেন প্লেয়ার আছে তাদের থেকে ভালো কিছু আশা করা।
হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরাকে নিয়ে কি বলবেন? আসলে
আসলে ওনাকে নিয়ে কিছু বলার নাই, আর যেহেতু বর্তমানে সে দায়িত্বরত আছে, আশা করব তার ট্যাকটিক্যালি বিষয়গুলো ইমপ্রুভ করবে।
আসলে বলছিলেন সাধারণ দর্শক, আসলে দর্শক যেভাবে ম্যাচগুলো উপভোগ করেন তারা বলছেন আসলে হ্যাভিয়ার ক্যাবরেরার নিয়ে আসলে হ্যাভিয়ার ক্যাবরেরার কথা বলছিলেন, তারা আসলে তার টেকটিক্স নিয়ে সমস্যা আছে, তিনি আসলে টেকটিক্স ঠিক মতো বুঝেন কিনা প্রশ্ন তুলছেন সাধারণ দর্শকরা। আমরা দেখেছি আগের যে ম্যাচগুলো ছিল সেই ম্যাচগুলোকে কেন্দ্র করেও আমরা কথা বলতে চাই, আজকের ম্যাচটা কেমন হতে পারে?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো হবে, বাংলাদেশ ভালো হবে ইনশাল্লাহ। আমরা চাই জিততে বাংলাদেশ।
আজকে হামজা চৌধুরী বলছেন দুটো গোল দিবে, আসলে কেমন গোল হতে পারে?
ধরেন হামজা প্রথমটা দিব ফ্রি কিকে, দ্বিতীয়টা হেডে দিব। আমার আত্মবিশ্বাস যেটা আমি নিজে জানি।
দর্শকের এত আত্মবিশ্বাস, আসলে তিনি বলছেন যে হামজা আসলে দুটি গোল করবেন এবং একটি ফ্রি কিকে দিবেন, একটি কর্নার কিক থেকে দিবেন। আসলে দেখার বিষয় মাঠে হামজা চৌধুরী আসলে কেমন করেন। অনেকেই আসছেন খেলা দেখতে, আমরা একটু কথা বলতে চাই আরেকজন দর্শকের সাথে। ভাই, কোথা থেকে খেলা দেখতে এসেছেন?
আমরা পুরান ঢাকা থেকে এসেছি। এখানে
আজকের আজকের ম্যাচটা কেমন হতে পারে?
আজকের ম্যাচ ইনশাল্লাহ বাংলাদেশ ইনশাল্লাহ উইন হবে।
টিকিট কাটতে কোনো সমস্যা হয়েছিল কিনা?
না না, ক্রিকেট প্ল্যাটফর্ম থেকে আমরা সহজেই টিকিট কাটতে পেরেছি, বাট ইন্ডিয়ার টিকিটের সমস্যা হচ্ছে, ইন্ডিয়ার টিকিটটা আমরা পাইনি এখন।
ইন্ডিয়ার ম্যাচটা কেমন হতে পারে? আজকের ম্যাচটা কেন গুরুত্বপূর্ণ হতে পারে?
আজকের ম্যাচটা আসলে ইন্ডিয়ার আগে একটা খেলা ফ্রেন্ডলি যেহেতু, এটা অনেকই গুরুত্বপূর্ণ হবে আমাদের জন্য। আমরা যদি এদিকে ভালো একটা পারফরমেন্স করতে পারি এবং মোমেন্টাম ধরে খেলা খেলতে পারি, তাহলে অবশ্যই আমরা ইনশাল্লাহ ইন্ডিয়ার সাথে একটা কম্পিটিটিভ ম্যাচ উপহার দিতে পারবো সবাইকে।
আমরা এর আগের কয়েকটা ম্যাচে দেখলাম ফার্স্ট ইলেভেনে জামাল ভুঁইয়াকে আসলে মাঠে নামায় নাই, ফার্স্ট মানে স্টার্টিং ইলেভেনে। এটা নিয়ে কি বলবেন হেভিয়ার ক্যাবরেরা?
এটা আসলে একটা ভুল ডিসিশন মনে হয় আমার এবং আমরা যারা দর্শক আছি, আমরা অবশ্যই চাই এরকম একটা ভালো প্লেয়ার যারা যারা আছে, আরো জামাল ভাই সহ আরো যারা যারা আছে সবাই যাতে বেস্ট ইলেভেনে খেলতে পারে এবং ভালো ভালো পারফরমেন্স দিতে পারে, এটাই আমরা আশা করি আসলে।
আজকে জয়টা কেমন হতে পারে আপনার কাছে কি মনে হচ্ছে? কত শূন্য কয় শূন্য?
I think we are going to be win the match in the Nepal হয়তো দুইটা গোল দিতে পারে, বাট আমরা I am sure we are going to be very well with them and তিনটা গোল অবশ্যই আমরা দিব।
আপনারা আপনারা বাংলাদেশের পরিসংখ্যানটা দেখেছেন কিনা আমি জানি না। বাংলাদেশ আসলে গত পাঁচ বছরে okay okay thank you thank you thank you. আসলে এক দর্শক বলছিলেন আসলে বাংলাদেশ আসলে খুব দারুণ খেলবে এবং দারুণ দুর্দান্ত জয় নিয়ে নেপালের বিপক্ষে এবং বাংলাদেশ মাঠ ছাড়বে, এবং সব মিলিয়ে এখন পর্যন্ত দর্শকদের যে উন্মাদনা আমরা দেখছি, আসলে সবসময় যেটা দেখি অন্যান্য ম্যাচে সেই ম্যাচের তুলনায় আজকে দর্শক কিছুটা কম, তবে ভারত বাংলাদেশ ম্যাচে দর্শকদের আসলে জায়গা দেওয়া কষ্টকর হয়ে যাবে অনেকেই বলছেন। তো আমার কাছে এই মুহূর্তে এই ছিল শেষ পর্যন্ত জাতীয় স্টেডিয়াম থেকে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।